আল্লাহু আকবার। এটা হচ্ছে 22 পিস, 250 আর 8 32 পিস। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ওরে বাবা, দোকানদার ভাই কিভাবে একা একা ধরে মোরগগুলো জবাই করলো। আর আজকে প্রথম দেখলাম কিভাবে বাজারে মোরগগুলা একা একা ধরে জবাই করে। তো আজকে আমরা বেড়াতে চলে যাচ্ছি, আর বেড়াতে যাওয়ার সময় কি কি নিয়ে যাব অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো শীতের কালে বেড়াতে যাওয়া মানে মোল্লা দোয়াজা নিয়ে না গেলে হয় না। তো সেজন্য প্রথমত আমরা দোয়াজা কিনলাম, আর এটা সাবরিন নিল। আমি, সাবরিন, আমার ফুফু, ছোট ফুফু আমরা বেড়াতে যাচ্ছি মেজো ফুফু শ্বশুর বাড়িতে। তো আজকে আমরা অনেক কিছু নিয়ে যাব, দেখেন আমরা কি কি নিই আর কি কি করি। তো শীতের কালে যদি ছোটোবেলা আমরা এভাবে মোল্লাগুলা ধান দিয়ে কিনতাম, কিন্তু এখন বড় হয়ে ধান দিই না, টাকা দিয়ে কিনি। কিন্তু সে ছোটোবেলায় আমাদের ভালো লাগতো যখন এভাবে ধান দিয়ে কিনতাম। তো তারপর আমরা চলে গেলাম ফুড গার্ডেনে, সেবারহাট ফুড গার্ডেন, যেখানে মানে অনেক ভালো খাবার বিক্রি করা হয়, যেখানে সব কিছু ভালো ভালো বিস্কিট থেকে শুরু করে সকল প্রকারের এখানে খাবার পাওয়া যায়, যেগুলা অনেক ভালোভাবে তারা তৈরি করে। আমার ভীষণ ভালো লাগে, আমি যখনই কিনি তখনই সেবারহাট ফুড গার্ডেন থেকে কিনি। তো সেখানে আমরা চলে গেলাম, আমরা ফুফুদের বাড়ির জন্য আজকে অনেক কিছু কিনবো এখান থেকে। তারপরে এখান থেকে আমরা বিস্কিট, কেক, পাউরুটি আরও অনেক কিছু নিলাম। আসলে এই দোকানের খাবার আমার সবসময় পছন্দ, আমি মানে সবসময় আমি এখান থেকে নিয়ে যাই যখনই ফুফুদের বাড়িতে যাই অথবা সেবারহাট অন্য কোথাও বেড়াতে যাইলে এখান থেকে নিই। তারপর হচ্ছে এরপর চলে আসলাম আমরা কোকারেজ দোকানে। আর কোকারেজ দোকানে এসে আমরা অনেক রকমের কেনাকাটা করলাম, মানে ফুফুদের বাড়ির জন্য কিছু ড্রাম, পানির জগ থেকে শুরু করে যা যা লাগবে তা আমরা কিনলাম। এরপর এইসব কিনতে কিনতে সন্ধ্যা হয়ে গেল। তারপর সন্ধ্যাবেলা আমরা গেলাম সবজি দোকানে। আর রাতে সবজি দোকান মানে টাটকা সবজি দেখলেই খেতে ইচ্ছে করে, মানে দেখতে দেখতে যেমন মজা লাগে আসলে খেতে তেমন মজা লাগে না, কিন্তু মানে সবজি দোকানে আসলে আমার ইচ্ছে করে সব রকম সবজি কিনে ফেলি। তো সবজি মানে শীতের মৌসুমে সবজি সবারই পছন্দ, যেহেতু নতুন ধনেপাতা, খেসারি, তারপরে পেঁয়াজের পাতা, অনেক রকমের সবজি থাকে, পাতাকপি, ফুলকপি, অনেক রকমের নতুন আইটেমের সবজি থাকে। আর সবজির দোকানে এসে আমার খুবই ভালো লাগতেছে, চারপাশে টাটকা সবজি। তারপর আমরা ফুফুদের বাড়ির জন্য অনেক রকমের সবজি কিনে ফেললাম। প্রথমে আমরা ধনেপাতা কিনলাম, তারপর বরবটি নিয়ে নিলাম, তারপর হচ্ছে মানে এখানে যা সবজি লাগবে সবজি রান্না করতে আমরা সব রকম সবজি নিলাম। গাজর, শসা, আলু, পেঁয়াজ, টমেটো, তারপর কাঁচামরিচ, এরপরে মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে শসা, সব রকমের সবজি নিলাম। তারপর লেবু নিলাম, সব রকমের, তারপর সিম নিলাম। সব রকমের সবজি নেওয়া শেষ। তারপর ফুফু ওনাকে 500 টাকা দিয়ে দিল, উনি 550 টাকা বলতেছে। তারপর সবজি কিনা শেষে একটা প্যাকেট ফুফু নিল, একটা প্যাকেট সাবরিন নিল, আর আমি তো ভিডিও নিয়ে ভিডিও করতেছি। যাই হোক, এরপরে সবজিগুলা সাবরিনকে দিলাম ও রাখার জন্য। এরপর আমার ফুফু পান নিতেছে। তারপর একটু একটু করে অনেক রাত হয়ে যাচ্ছে, তখনই রাতের 9:30 10টা বেজে যাচ্ছে, কারণ আমরা অনেক কিছু কিনলাম আর এগুলো কিনতে কিনতে অনেক রাত হয়ে যাচ্ছে। তো সাবরিনকে রেখে আমি আর আমার ফুফু চলে আসলাম মুরগি আর মাছ কেনার জন্য। আর সাবরিনকে একা একা সবগুলা সবজি দিয়ে দাঁড় করায় আসলাম, কারণ এত সবজি ক্যারি করে আসতে পারবে না, যে আমি বা ফুফু সাবরিন কেউ হাঁটতে পারবো না, সেখানে অনেক টাকা সবজি ছিল। তো এরপর আমরা অনেক তাড়াহুড়া করতেছি, আমি তো কি দ্রুত হাঁটতেছি দেখতেছেনই, কারণ আমরা একবার মাছ দোকানে যাই, পরে আমরা মুরগি দোকানে যাই। তারপর এই দোকান থেকে আমরা অনেকগুলো মুরগি কিনলাম। দোকানদার ভাই দেখেন একা একা ধরে কিভাবে জবাই করে ফেলতেছে, আমি প্রথমবারই দেখলাম, এর আগে কখনো আমি দেখি না এইভাবে মুরগি জবাই করতে। আর আমরা তো একটা মুরগি জবাই করার জন্য সবাই অনেক দুজনকে ডাকি, তারপরে জবাই করি। পরে আর আমার ভয় লাগছে যে মোরগগুলোকে এত তাড়াতাড়ি জবাই করতেছে। এরপর আমরা মোরগ দোকান থেকে মোরগগুলোকে ক্লিন করে নিব একবারের জন্য, যেহেতু আমাদের ওখানে কাজ করার লোক তেমন কেউ নাই, সেজন্য এখান থেকে সব কিছু ঠিক করে নিয়ে যাব। তারপর হচ্ছে দেখেন মোরগগুলো কি কষ্ট করে মরতেছে, মানে এত সুন্দর করে রাখছে মোরগগুলাকে, মানে কোথাও লাফ দিতে পারবে না, খুব সুন্দর করে রাখা হয়েছে। তো এটা তাদের দোকানদার ভাইয়ের বুদ্ধি। তারপর আমরা চলে এলাম মাছ কিনতে, মানে মাছ হাটে মাছ শেষ, অনেক রাত হয়ে গেছে, সেজন্য একটা বাইরে দোকান থেকে নিলাম আমরা, তেলাপিয়া মাছই নিলাম আজকে। তো তারপর হচ্ছে আমরা চলে আসলাম মুদি দোকানে। মুদি দোকান থেকে আমরা এক বস্তা চাল, তারপরে এখান থেকে রসুন, পেঁয়াজ আর মানে সয়াবিন তেল, তারপর ডাল, হলুদ মরিচ সব রকমের কিনবো। সব কিছু কিনে এরপরে চলে এলাম আমরা একটা হোটেলে। হোটেলের নাম হচ্ছে মুসলিম হোটেল। এখান থেকে আমরা বাড়ির জন্য মোগলাই নিব। আমার ফুফাতো বোনরা আরও আছে ওদের জন্য, ওখানে আমার আরও ফুফুরা আছে ওদের জন্য মোগলাই নিলাম। আমরাও আর এখানে খেলাম না একা একা। তারপর আমার ফুফুর জন্য একটা শাড়ি কিনবো। তারপর আমরা শাড়ি কিনলাম, শাড়ি ব্লাউজ কিনে টাকা দিয়ে চলে যাচ্ছি। আর আপনাদের হয়তো মানে প্রশ্ন থাকবে এগুলো কেন কিনলাম। হ্যাঁ, প্রশ্নের উত্তর দেব, তার আগে দেখেন আমরা মোগলাই কিনলাম।
মোগলাইগুলো আমরা বাসায় এনে সবাই মিলে খাচ্ছি। সায়রা, সাবরিন, সালমা, আমি, আমরা সবাই মিলে মোগলাইগুলো খাচ্ছি। আর এবার বলি আপনাদেরকে আর কেন কিনলাম এসব, কারণ আমার ফুফা মারা গেছে আর ও বাড়িতে যাওয়ার সময় আমরা এগুলা সব নিয়ে গেছি। আর এগুলা রান্না করে আজকে অনেকেই খাবে। তো দেখেন রান্নার আয়োজন শুরু। সকালবেলা ঘুম থেকে উঠে কচি লাউ গাছ থেকে কেটে এনে রান্না করা হচ্ছে। সাথে আমরা গরুর মাংস কিনলাম, আর সকালবেলা গরুর মাংস কিনলাম আবার। তারপরে অনেক রকমের রান্না করা হবে, সবজি, লাউ, ডাল, গরুর মাংস, এইসব কিছু সবাই মিলে খাবে। আর খুবই কষ্ট লাগতেছে, আমার ফুফা অনেক ভালো ছিল, আমার ফুফা মারা গেছে। সবাই আমার ফুফার জন্য দোয়া করবেন। তারপর আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সবার দাওয়াত রইল, চলে আসেন খেতে। আর আল্লাহ হাফেজ, টাটা।